Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হলো, প্রথমে আমরা যেটা শুনব, আমরা দেখবেন যে জিনিসটা করি সেটা হলো এই প্রার্থনার পরে, সকাল বিকাল প্রার্থনার পরে একটা জিনিস প্রত্যেকেরই করা লাগে। ওই জায়গায় একটা বিশাল বড় খাঁকতি কিন্তু থেকে যায়, যেটা আমরা কিন্তু করি না। অনেকেই আছি জানি, তৎসত্ত্বেও আমরা করি না। কেন করি না আজ পর্যন্ত আমি নিজেই বুঝি না। তাই আমি আপনাদের বলার চেষ্টা করছি, কারণ কি আমি যেহেতু দেখেছি, জেনেছি, এমনকি নিজে করেওছি, তাই আমি সেই কথাই আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আর তার সাথে আমরা চেষ্টা করে আরও অনেক কথা শুনবো, যেগুলো আপনারা শুনতে পাবেন যে এই মানে ভগবানের বিধানে অসৎ যা তা আপনা থেকে যে নাশ পায়, এটা আদৌ কি ঠিক কথা নাকি এরকমই বলে লোকেরা? এসব বহু কথা জানার আছে, আলোচনা তো শেষ নেই। তাই এক একটা ভিডিওতে আমরা এক এক রকমভাবে আলোচনা শুনছি। আর আরেকটা কথা ভিডিও শুরুর আগে আপনাদের একটু বলে রাখি, আপনারা হয়তো দেখছেন 15-20 মিনিটে এক একটা ভিডিও শেষ হচ্ছে, 15 মিনিট না 20 মিনিটের কাছাকাছি একটু হয়। আমি কেন করি তার কারণ হচ্ছিল, আমরা দেখবেন সবাই ঘটনা শোনার জন্য, বিভিন্ন প্রশ্নের উত্তর জানার জন্য সবাই আগ্রহী, কিন্তু আমরা সেটা কেন শুনে থাকি জানেন? তার কারণ আমি সেটা পালন করে চলবো বলে। কিন্তু ঠাকুরের দর্শন বা এইসব কথাও তো শোনা দরকার, যেগুলো শ্রী শ্রী আচার্যদেব বলছেন। এবারে ভাবেন তো, আচার্যদেব বলছেন বলতে, আচার্যদেব বলছেন শুনতে বুঝতে, এবারে আমরা যদি না শুনি, না বুঝি, না বলি, তাহলে কিভাবে হবে? আমি এই জন্যই আপনাদের প্রথমে আলাদা আলাদা কিছু বলার চেষ্টা করি বিভিন্ন দর্শনের উপর, বিবাহের উপর। দেখবেন কিছুদিন আগে একটা বিবাহের উপর ভিডিও ছাড়া হয়েছিল, বিবাহ নিয়ে সেখানে বহু কথা যতটা একটা ভিডিওতে সম্ভব বলার চেষ্টা করেছি। তাই এরকম করে কিছু কিছু কথা আমি প্রথমে বলি, তারপরে আমি টপিকটায় আস্তে আস্তে চলে আসি। এই জন্যই একটুখানি বড়টা ভিডিও হয়। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথাই প্রত্যেকটা ভিডিওতে যা বলি সেটা আরেক একবার আজকের ভিডিওতেও বলছি, আপনারা ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকগুলি আপনারা দিলে এমনিতেই বুঝতে পারবেন, কারণ খুবই প্রাঞ্জল ভাষায়, সহজ সরল ভাষায় Thakur কিন্তু এসব কথা বলেছেন। এই যে আমরা তাকে জীবনে যে গ্রহণ করে চলছি, তাকে যে আমরা জীবনে পেয়েছি, এই পাওয়ার মাধ্যমে যা যা করণীয় বা যেসব জিনিস আমাদের করা দরকার, সেগুলো কি কি জানেন? সবথেকে প্রথম যেটা করা দরকার, ইষ্টভৃতি তো করা দরকারই দরকার, একদম বেসিক থিং। Thakur বলছেন দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতে হয়, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। এইবারেই আসছে বাকি কথাগুলো, যে মূল তিনটে ফ্যাক্টর Thakur বলছেন, যজন যাজন, তার সাথে ইষ্টভৃতিও আছে সেখানে। যজন যাজন ইষ্টভৃতি। বাণীতে কি বলছেন? এই তিনটে জিনিস করলে কাটে মহাভীতি। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। তাহলে ভাবেন তো এই যজন যাজন ইষ্টভৃতির কতটা প্রয়োজন। হাজার হাজার ঘটনা এখন ঘটছে, চোখের সামনে দেখা যাবে এখন 10-12 জন উঠে চলে গেল কোন দিক দিয়ে। সেই সব জিনিস দেখলেই মনে হবে যেন বুঝি আমার জীবনটাও কিছু না, কোন মুহূর্তে শেষ যাবে, কি হয়ে যাবে না হয়ে যাবে, কোথায় কি যেসব বলা হয় অপমৃত্যু, অকাল মৃত্যু, এইসব যে বড় বড় একটা ঢামা ঢামা যে শব্দ বলা হয়, যেন বুঝি যদি ঘটে গেল, একটা যে মনের ভিতরে যেটা ভয় থাকে। তাহলে এইসব ক্ষেত্রে কি করণীয়? Thakur কি তার পথ বলেননি? Thakur কি বলেননি যে কিভাবে নিজের মনটাকে পজিটিভ ওয়েতে রাখতে হয়? সত্যানুসরণই তো Thakur বলছেন, পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা, মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া বা এলিয়ে পড়া, ওসব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক না কেন তাদের নজর সবসময় নিরাকরণের দিকে থাকে। আর এখানে Thakur পর বলতে কি, এখানে আবার অনেকে আবার প্রশ্ন যদি তুলে বসেন, তাই জন্য আগেই আমি ক্লিয়ার করে দিচ্ছি ঠাকুরের এই বলাটা কথা কি মিনিং। এইখানে আমরা অনেক একটু ভুল বুঝে থাকি, পরের দুর্দশা থেকে, পরের ব্যথা থেকে, পরের মৃত্যু দেখে। এখানে বলবেন Thakur তো বলতেন সবই তো আমার, যে আমি প্রত্যেককে আপন করে ভেবে চলেছি, তা Thakur কেন বলছেন এখানে পর? এখানে পর মিনিং কিন্তু আলাদা। পরের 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 যে Thakur বারবার বলছেন পরের দুর্দশা, পরের ব্যথা, পরের মৃত্যু, এখানে পর বলতে ব্যাপারটাকে ভালো করে বোঝানোর জন্য পরের বলতে এখানে যেটা Thakur বলছেন সেটা শ্রী বড়দা একদিন বলছিলেন যে এখানে পর বলতে আরেকজনের কথা বলা হচ্ছে। এখানে পর বলতে এই না আমার সাথে তার কোনো যোগাযোগ নেই বা আমার সাথে তার কোনো সম্পর্ক নেই বা আমি তাকে ভালোবাসি না, এখানে এটা কিন্তু মিন না। এখানে পর বলতে যাতে বাণীটা পড়ার সময় আমি বুঝতে পারি যে আরেকজনের ক্ষেত্রে যখন এই রকম ঘটছে তাহলে বুঝি আমার ক্ষেত্রে যদি এরকম ঘটে যায়, এই ভয়টা বা এই জিনিসটাকে বোঝানোর জন্য Thakur শর্টে পর কথাটা বলেছেন।
এখানে পর মানে ওই পর না যে ও হচ্ছিল আপনার জিনিস, ও হচ্ছিল পরের জিনিস, আমি পরের জিনিস কেন ব্যবহার করব। এখানে ওই পর এখানে কিন্তু মিন করছে না। তাই এইগুলোই কিন্তু আমাদের ছোট ছোট কথা বুঝতে হবে। আলোচনার ক্ষেত্রে এগুলো বিশাল ম্যাটার করে যায়। দেখা গেলো আমি সম্পূর্ণ আলোচনা করে চলে গেলাম, এমন এমন কয়েকটা কথা বলে দিয়েছি, লোকে হয়তো শুনলে সেটাকে পজিটিভ তো দূরের থাক, নেগেটিভ দিক দিয়ে গ্রহণ করছে, বুঝতে পারেনি। তাই সেগুলো একটুখানি ক্ল্যারিফাই করে দিয়ে যেতে হয়, তাই আমি আপনাদের সেটা বলে দিলাম। তো যাই হোক, এই যে Thakur যে বললেন যে পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে, নিজের দুর্দশা, ব্যথা, মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া বা এলিয়ে পড়া, ওসব দুর্বলতা। আর এই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য Thakur কি বলছেন, কি করতে হবে? দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমাদের জীবনটাই হচ্ছিল একটা যুদ্ধ। প্রতিটা মুহূর্তকে আমরা যুদ্ধের মাধ্যমে কাটিয়ে উঠছি, প্রতিটা মুহূর্তকে। তাহলে এই যে আমাদের এই জীবন, এই জীবনের ক্ষেত্রে যে বিভিন্ন কাজ করতে হয়, এমনকি এই জীবনটা যে আমার গতিতে একটা এগিয়ে চলছে, এই জীবনটায় কি শুধু আমি একলা যদি সব কিছু সবসময় আমি একার একার করে চলি, আমি নিজে করব, নিজের স্বার্থ নিজের ইয়ে করব, তাহলে দুদিন পরে আর টিকবো না। একদম সোজা সাপটা কথা, Thakur একদম পরিষ্কার বলে দিচ্ছেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। তাই আমি কখনো আমার পাড়া পড়শিকে বাদ দিয়ে বাঁচতে পারবো না। আপনারা হয়তো জানেন, এই যে আমাদের উৎসব যে হয়, উৎসবে দেখবেন কিছু কিছু উৎসবে পূজ্যপাদ অবিন্দা বা সিপাইদা, বিঙ্কিদা এনারা কিন্তু গিয়ে থাকেন। সেই রকমই একটি জায়গায় পূজ্যপাদ অবিন্দা গেছেন, আলোচনায় তিনি বলছেন, ডিপি ওয়ার্কসের আলোচনা করছেন। আমি এই যে ডিপি ওয়ার্কসের কথা বলছি বা ইয়ে করছি, দেখবেন কাজের ক্ষেত্রে বেরোনোর সময় মনটা একটু আঁকুপাকু করে, কে এত কষ্ট করবে, কে এত ইয়ে করবে, কে এত খুঁজবে এক একটা লোককে ধরে ধরে। একবার অবিন্দা দিয়ে বলছেন, আচ্ছা ভাবেন তো, এই আপনার জীবনে এমন একটা পরিস্থিতি এলো যে মুহূর্তে হয়তো এমন একটা বিশেষ লোকের প্রয়োজন পড়েছে যেখানে সেই লোকটা না হলেই নয়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে কি করবেন? কারণ কি আপনার তো লোকের সাথে সম্পর্ক ভালো নেই বা আপনার তো লোকের সাথে যোগাযোগই নেই, আপনি কি করবেন? আপনি নিজে সামলাতে পারবেন তো? ধরেন আপনার ব্যাংকের এমন একটা কাজ পড়ে গেছে, সেক্ষেত্রে মানে ভালো একজন সেই রকম ব্যাংকের ম্যানেজার বা একটা কিছু কারো প্রয়োজন পড়ছে, যিনি বুঝবেন এই কথাটা, সেই রকম একজন ব্যক্তির প্রয়োজন। এবারে দেখা গেল আমি তার সাথে ভালো সম্পর্কই রাখিনি বা আমার তার সাথে কোনো যোগাযোগই নেই, কিচ্ছুই নেই। তাহলে আমি গিয়ে যদি হঠাৎ করে তার সামনে গিয়ে আমি আমার সমস্যার কথা গিয়ে বলি, তিনি কি আমার কথা শুনবেন? তার কি, তাই না? তার এখানে কি স্বার্থ আছে তিনি আমার কথা শুনবেন? যদি ভালোবাসা থাকে তিনি শুনবেন। যদি আমি তার জীবনে কিছু করে থাকি তাহলে তিনিও সেই আগ্রহেই আমার কাজটা তিনি করে দেবেন। আর ডিপি ওয়ার্কসের মাধ্যমে কি হচ্ছে, আমরা সবাই তো একটা ঐক্যতান জীবনে এগিয়ে চলছি। তাহলে এই ডিপি ওয়ার্কস নিয়ে আরো বহু কথা আছে। সিপাহীদের কাছে একজন এসে বলছেন এরকম কথা যে কে এত ইয়ে করবে ইয়ে করবে খুঁজবে। সিপাহীদা বলছেন আপনার ভাইটা যদি হারিয়ে যেত আপনি খুঁজতেন না? আপনার ভাইটা যদি হারিয়ে যেত আপনি তখন কি করতেন? তখন যেটা করতেন আপনি এখন ঠিক ওইটাই কিন্তু করবেন। লোকটা আপনা থেকেই বুঝে গেল কি করতে হবে, যে ভাই হারিয়ে গেলে তো আমি তো বাড়ি থেকে আর বসে থাকতাম না, নিশ্চিত আমি খুঁজতে বেরোতাম। তো এরা হচ্ছিল তো সেই অ্যাকচুয়ালি চিন্তা ভাবনাতেই আমাদের ফরকটা। আমি ভাবতেই পারছি না, তাহলে আমি এই পরমপিতার সন্তান, আমি এই তাকে জীবনে গ্রহণ করে চলছি, এই বুঝেছি। প্রত্যেকের ভিতরে সেই ইষ্ট ভাবটা জাগিয়ে তুলতে হয়। ইষ্ট ভাব বলতে কি, সে মঙ্গলের যে ভাবটা, তার কিভাবে মঙ্গল হবে সেই জিনিসটা তাকে বুঝিয়ে দিতে হয়, তার যাতে ইষ্টানুগ অ্যাডজাস্টমেন্ট হয়, সহ্য ধৈর্য অধ্যবসায় সহকারে তাই করে Thakur বলছেন চলো। ভগবত সেবার পথে ভিতরে বাইরে শয়তান নানাভাবে কিন্তু মাথা তোলা দেয়, তাকে কাবেজ করার মতো পরাক্রম কৌশল কিন্তু আবার চাই। সে পরাক্রম কৌশল যদি না থাকে তাহলে কিন্তু অস্তিত্বই কিন্তু বিপন্ন হয়ে উঠবে, এ একদম ড্যাম শিওর। শয়তানের সঙ্গে যতদিন আপোষ করে চলা যায় ততদিন বোঝা যায় না শয়তান কতখানি ক্রূর, কতখানি হিংস্র, বুঝতে পারবেন না। শয়তানের বিরুদ্ধে যখন সংগ্রাম যখন শুরু হয় তখন দেখা যায় তার আসল রূপ। যেমন ধরেন আমার ভিতরে কোনো একটা বদগুণ আছে, আমার ক্ষেত্রে সেটা কিন্তু একটা বিশাল বড় শয়তান। আমার সেই বদগুণের জন্য হয়তো দেখা যাচ্ছে আমার 10টা কাজ আটকে যাচ্ছে, তৎক্ষণাৎ তাকে ঝেঁটে সাফ করে দিয়ে বের করিয়ে দিতে হয়, Thakur বলছেন, নাহলে নিস্তার নেই। কিন্তু আমি তার সাথেই যতদিন আমি বোঝাপড়া করবো, যতদিন নিয়ে করবো, আমার মনে হবে যেন সেটাই ঠিক, আমি তখন তাকেই সমর্থন করে চলছি, আমার সেই বদগুণটাকে আমি সমর্থন করে চলছি। তাই সে ভাবটা আমার এখনো জাগ্রত হয়নি, সেই দৃষ্টিভঙ্গি আমার আসেনি যে আমি নিজের দিকে একবার তাকাই তো দেখি আমার নিজের কতটা ভুল আছে। বাস্তবে যেটা হয় সবসময় পরের দিকে আগে চোখটা যায়, আগে লোকের দিকে চোখ যাবে। কোনো কিছু একটা ঘটে গেল, তুই এই কাজটা করেছিস। দেখেন বন্ধুদের মধ্যে যখন ইয়ে হয় বলে তুই করেছিস, তোরই ভুল, তুই কেন করলি, এরকম আমরা বলে থাকি। একবারও ভাবি না আমার এখানে কি আছে, বা আমি কিভাবে এই অবস্থাটাকে আমি কিভাবে সামলে নিতে পারবো। আমি ঠাকুরকে ধরে এটা শিখতে চাইনি, এই বুঝি ঠাকুরের দীক্ষা নিচে সব হয়ে গেল, কাঁচকলা হলো। Thakur বলছেন দীক্ষা নিলে শুধু একটা আমরা স্কোপ পাই, আমরা সেই জগতে প্রবেশ করার একটা স্কোপ পেয়েছি, সে বাঁচা বাড়ার যে একটা পথ সেটা জানার একটা আমরা সুযোগ পেলাম। কিন্তু এবারে করতে তো হবে। স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছেন বাবা মা, কিন্তু স্কুলে যাচ্ছি পড়ছি না, কিছু হবে? সুইমিংয়ে ভর্তি করিয়ে দিয়েছেন, সুইমিং শিখতে যাই না, জীবনে কোনোদিন পুকুরের জলে বা এরকম জলে নেমে সাঁতার কাটার চেষ্টাই করিনি, জলেই নামিনি, সাঁতার আমার দ্বারা হবে? হবে না। তাই সেই রকম ভাবেও আমাদের জীবনের ক্ষেত্রে ঠিক প্রতিটা মুহূর্তে কাজের ভিতর দিয়ে সে একই জিনিস। আমি যদি সেই জিনিসটা না করি তাহলে আমার ভিতরে সেই জিনিসটা ফুটে উঠবে না। এই জন্যই Thakur বলছেন যে শয়তানের বিরুদ্ধে, অর্থাৎ নিজের যেসব বদগুণগুলো আছে, নিজের খারাপ গুণ, সেগুলোর বিরুদ্ধে সংগ্রাম যখন শুরু হয় তখন দেখা যায় আসল রূপ। তখন Thakur বলছেন তোমরা এই যে বাঁচা বাড়া ও কৃষ্টির প্রতিষ্ঠার পথে যে Thakur বলছেন আপোষ রফাহীন হয়ে যত অগ্রসর হবে ততই দেখবে কত রকমের বাধা এসে হাজির হয়। শুধু দেখবে বাধা আসবেই, Thakur বলছেন, কিন্তু সেই বাধাকে বাধ্য করার মতো শক্তি সংগ্রহ করতে হবে। তোমরা পার্শ্বব, তোমাদের কাজ হলো তাই বাঁচা বাড়া ও কৃষ্টির বিরোধী যা, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আগে দেখতে হবে নিজের ক্ষেত্রে, আমার বাঁচা বাড়ার ক্ষেত্রে কোন জিনিসটা আমায় ইয়ে করছে, তৎক্ষণাৎ সেটার ভিতরে অ্যাকশন নিতে হয়। বিপিন দাস শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা করছেন, আগে শোনা যায় ভগবানের বিধানে অসৎ যা, অর্থাৎ জীবন বৃদ্ধির সহায়ক যা না, তাকে বলা হয় অসৎ। শোনা যায় ভগবানের বিধানে অসৎ যা, তা আপনা থেকে নাশ পায়, এ কথা কি সত্য নয়? তখন শ্রী Thakur বলছেন, তাহলে কারো অসুখ করলে ওষুধ দিয়ে তা সারাবার চেষ্টা করেন কেন? কঠিন রোগের যদি প্রতিকার না করা যায় তবে রোগ তো সারেই না, বরং রোগীকে নাশ করে। তাই বিনষ্ট হওয়ার ইচ্ছা যদি না থাকে তাহলে নাশক যা তাকে নষ্ট করা লাগে। অসৎ যা তা ভগবানের বিধানে নাশ পায়, এ কথা বলতে আমি বুঝি ভগবান জীবন সম্বেগ রূপে সবার মধ্যেই কিন্তু বিদ্যমান।
আর জীবন সম্বেগের মানে যে বাঁচাবাটাই হলো জীবনকে কিন্তু নষ্ট করে যা, তাকে নাশ করা বা এমনভাবে নিয়ন্ত্রিত করা যাতে তা জীবনীয় হয়ে ওঠে। আর এর জন্য যা করণীয় তা করতেই হয়, না করে কিছু হয় না। আর আমরা চুপ করে বসে থাকবো, আমাদের কিছু করা লাগবে না, মানে একটাভাবে অলৌকিক যেন কিছু একটা ঘটে যাবে, কোনোদিন সেরকম কিন্তু দেখা যায়নি। তাই ওগুলো হচ্ছিল ফাঁকিবাজি কথা, ওইসব বলে কিছু লাভ নেই, ওইসব সব ফাঁকিবাজি কথা। আর ফাঁকি দিলে ফাঁকিতেই পড়তে হবে। Thakur প্রথমেই তো বলেছেন সত্যানুসরণে দেখবেন, অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে Thakur সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এই তা মানে কি, ফাঁকি দিলেই পেতে হবে তা বলতে ফাঁকি দিলে ফাঁকিকেই পেতে হবে। তাই নিজের দুর্বলতার সমর্থনে বিকৃত তত্ত্বকথার আমদানি না করে দুর্বলতাকে দুর্বলতা বলে স্বীকার করাই তার থেকে ঢের ভালো, ঢের ভালো তার থেকে। সে স্বীকার তো অন্তত করছে। তাই যাজন ও সেবায় যে যত প্রচুর হয় তার জীবনে কিন্তু প্রাচুর্য তত সহজ হয়ে ওঠে। মানুষকে একটুখানি আন্তরিক যদি ভালোবাসা দেওয়া যায়, সেরকম যদি আমি ভালোবাসি, তাহলে দেখা যাবে যে মানুষের মধ্যে মনুষ্যত্ব জিনিসটা যে কতটা থাকে। সেই রকম যদি একটু সিনসিয়ারলি ভালোবাসা যায়, আন্তরিকভাবে ভালোবাসতে হয়, মন প্রাণ দিয়ে আপন করে তুলতে হয়, কিন্তু নিজেকে আবার কখনো হীন ভাবতে নেই। Thakur বলছেন, আমারে ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। এই কথাটা Thakur প্রায় বলতেন। তার মানে কি, যে পরমপিতার সন্তান সে কখনোই কিন্তু নিজেকে হীন বলে ভাবেই না, কখনো সে হীন ভাববে না নিজেকে। সে সদা সর্বদা ভাবে সে বীর, সে সাহসী। তার কারণ কি? কারণ তার পরমপিতা তো সেই রকম না, তিনি তো সেরকম ভীতু না। তিনি সদা সর্বদা প্রত্যেকটা মুহূর্তে সাহস দেখিয়ে জীবনে প্রতিটা পদক্ষেপে জয়লাভ করেছেন, অর্থাৎ জীবনে এগিয়ে গেছেন। জয়লাভ বলতে এখানে প্রতিটা মুহূর্তে প্রতিটা জিনিসকে বাধা বিপত্তিকে কাটিয়ে যে জীবনে এগিয়ে যাওয়া। এবারে এইগুলো কখন সম্ভব হয়? যখন আমি আমার দৈনন্দিন জীবনের করাগুলোকে ঠিক ঠিক করে রাখবো। দেওঘরে যে যাই, কি দেখি? সকাল বিকাল প্রার্থনার পরে, Thakur প্রণাম পরে সেখানে আমরা আচার্যদেবকে প্রণাম করি। তারপরে আচার্যদেব যখন সেখানে বসেন তখন Thakur পরিবার থেকে যারা আসেন, যেমন অবিন্দা যখন আসেন তিনি কি জাস্ট এসে বসেই পড়েন? না, তিনি কিন্তু এসে আচার্যদেবকে প্রণাম করেন। এমনকি তিনি সকাল বিকাল প্রত্যেক দিন প্রণাম করেন। দেখবেন তো সিপাইদা বিঙ্কিদা যখন আসেন তখন কি তারা প্রণাম করেন না? আচার্যদেবকে প্রণাম করেই কিন্তু তারা বসেন। তাহলে এখান থেকে কি শেখা যাচ্ছে? যে আমাকেও সকাল বিকাল প্রার্থনার পরে বাড়ির গুরুজনদের প্রণাম করতে হবে। যেমন বাবা মার ক্ষেত্রে, বাকি প্রত্যেকের ক্ষেত্রে ঠিক সেই রকমই। কিন্তু ওই যে বলেছিলাম একদম প্রথমে, আলোচনার প্রথমে, আমরা জানি, বুঝি, করি না। কিন্তু কেন করি না সেটা আমি আজ পর্যন্ত বুঝি না। এটাই হচ্ছিল কথা। এখানে হচ্ছিল আমার আর বাকি সবার ভিতরে পার্থক্য থেকে যায়। আচার্যদেব বলছেন, এই জায়গাটাই তো আমার আর আপনাদের মধ্যে পার্থক্য থাকে। তাহলে আচার্যদেব কেন বলছেন? তার কারণ তিনি দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো যে আমি Thakur কে ধরা পড়েও যে করছি না, তাহলে তো এইগুলো তো আমায় ফুটিয়ে তুলতে হবে। তাহলে কিভাবে কি হবে? তাহলে কিছুই হবে না। তাই এইগুলো পালন করে চলা দরকার। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।